এই যে আপু নাকি 10 টাকার বিরিয়ানিও বিক্রি করে। আসসালামু আলাইকুম আপু, এটা কি বিরিয়ানি আপু না?
ওয়ালাইকুম আসসালাম। জি, এটা।
ও খিচুড়িও নাকি বিক্রি করেন? খিচুড়ি আনেন নাই?
হ্যাঁ, খিচুড়ি আজকে খিচুড়ি আনতে লেট হয়ে গেছে, এই কারণে আর খিচুড়ি নিয়ে আসতে পারি নাই।
আপনি নাকি 10 টাকার বিরিয়ানিও বিক্রি করেন, এটা সত্যি?
হ্যাঁ, হ্যাঁ।
এখানে কি কি দেওয়া বিরিয়ানি? চিকেন আছে দেখি, এই যে চিকেন না আপু?
হ্যাঁ, চিকেন আছে এখানে। হ্যাঁ,
এই যে এই দিনে 10 টাকার বিরিয়ানি বিক্রি করলে আপনার লাভ হইব?
দিই বাচ্চাদের জন্য আর কি।
বাচ্চাদের জন্য, বাচ্চারা স্কুলে যে টিফিন খায়, ওটা কয় টাকার কয় টাকার বিক্রি করেন একটু বলেন তো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। সর্বনিম্ন 10 থেকে 20 টাকা, 30 টাকা, 50 টাকা, যে যতটুকু নেয়।
হুম, যে যতটুকু নেয় না।
জি, হ্যাঁ।
দেখেন এই আপু এখানে কি সুন্দর ব্যবসা করতেছে, এই খিচুড়ি আর হচ্ছে বিরিয়ানি বিক্রি করে।
এখন নাই, এখন নাই।
খিচুড়ি আজকে আনা হয় না আপু, কারণ কি এই নাই, লেট হয়ে গেছে না?
আজকে লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে। হ্যাঁ, এই কারণে।
আচ্ছা আপু আমাকে দেন, আপনি কয় টাকার দিবেন দেন, 30-40 টাকার দেন। এই সকালের নাস্তায় বিরিয়ানি খায় অনেকে না?
হ্যাঁ, খায়।
আচ্ছা, পুরান ঢাকায় তো সকালের নাস্তা অনেকে বিরিয়ানি খায়। এখন এটা কি রান্না কে করে আপু?
আমি নিজেই করি।
আপনি নিজেই করেন না?
জি।
কয় কেজি চালের রান্না হয় প্রতিদিন?
2.5 কেজি।
2.5 কেজি কি বিরিয়ানি না খিচুড়ি আর বিরিয়ানি মিল করে?
না, শুধু বিরিয়ানি আপনার 2.5 কেজি আর খিচুড়ি 1 কেজি 1.5 কেজি এরকম করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। কেমন প্রফিট হইতাছে, কেমন চলতেছে ব্যবসা আপু?
প্রফিট আপনার সীমিত একদম, মোটামুটি।
একদম।
হ্যাঁ।
হ্যাঁ, 10 টাকার 20 টাকার বিক্রি করলে কি প্রফিট অত হবে?
হ্যাঁ, খাটনি অনুযায়ী মানে একেবারে কম।
বুঝতে পারছি। দেখেন 30 টাকায় কতগুলা দিছে, এতগুলা করে দিলে আপু প্রফিট তো হবে না। আচ্ছা আচ্ছা আপু, এই আপনি এটা কবে থেকে শুরু করছেন?
1.5 মাস হবে।
1.5 মাস না?
হ্যাঁ।
এর আগে কি করতেন?
এর আগে অনলাইন বিজনেস করতাম।
আচ্ছা আচ্ছা, এইটা বিক্রি করার আইডিয়া কিভাবে আসলো?
আসছে ওই ফেসবুক, টিকটক এগুলো ঘুরছি, দেখছি অনেকেই করতেছে।
করতেছে।
30 টাকা, 50 টাকা।
মুরগির বিরিয়ানি না?
হুম। 20 টাকার।
হ্যাঁ, আমাকে 30 টাকা দিছে। এখানে কয় টাকা দিবেন আপু?
এখানে 20 টাকার দিব। ও, আলু তো হয় না।
আচ্ছা আচ্ছা, দেখি 20 টাকার কতগুলা দেয়। সকালে কয়টা থেকে রান্না শুরু করেন?
4টা থেকে।
ভোর 4টা থেকে, ফজরের আগে। এই 20 টাকার কতগুলা দিছে দেখেন।
এখানে 20 টাকার।
4টা বাজে উঠেন, ওঠার পরে রান্না করে যতক্ষণ লাগে তারপরে নিয়ে আসেন।
হুম।
20 টাকার বিরিয়ানি। আপু খিচুড়ি কি দিয়ে রান্না করেন? এমনি খিচুড়ি তো আজকে পেলাম না।
খিচুড়ি ৩-৪ পদের ভর্তা আর খিচুড়ি রান্না করে আর কি।
3-4 পদের ভর্তার এমনি আর কি সবজি খিচুড়ি নাকি এমনি ডাল দিয়ে খিচুড়ি আর কি না?
হ্যাঁ। না না, এমনি ভুনা খিচুড়ি। হ্যাঁ হ্যাঁ, ডাল দিয়ে।
আপু এটা করার আগে এমনি কি অনলাইনে বিজনেস করতেন বললেন না?
জি।
তারপরে এটা শুরু করলেন, যে এটা শুরু করার পরে ফ্যামিলি মেম্বার সবাই কি আর কি রাজি ছিল?
কেউ কেউ রাজি ছিল, কেউ কেউ রাজি ছিল না। এখন কেউ রাজি থাকুক বা না থাকুক, ওইটা দিয়ে তো আর কিছু করার নাই, এখন নিজের তো চলতে হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা তো একটা ব্যবসা, এটা তো আর
হ্যাঁ, এই জন্য আর কি। হুম। ব্যবসা ছোট হোক বা বড় হোক, ব্যবসা ব্যবসায়ী।
হুম। এখন যে করতেছেন, এখন ফ্যামিলি সবাই তো সাপোর্ট করতেছে?
হ্যাঁ, এখন সাপোর্ট করতেছে।
এখন সাপোর্ট।
জি।
শুধু কি সকালেই বিক্রি হয় না দুপুরেও হয়?
না, আমি সকালে একবেলা বসি এই খিচুড়ি আর বিরিয়ানি নিয়ে, আর বিকালবেলা বসি আপনার পাস্তা, পুটিন এগুলা, পিঠা।
হুম হুম। পাস্তা নিয়েও বসেন না?
হুম।
বা এই সব কি আপনি নিজেই করেন রান্না?
হ্যাঁ, সব নিজেই করি।
আচ্ছা আচ্ছা। এই সকালেও আপনার বিরিয়ানি আর খিচুড়ি বিক্রি করে, দুপুরে হচ্ছে পাস্তা, পাস্তা আর কি নুডলস।
পাস্তা, নুডলস, পাটিসাপটা পিঠা, তারপর মানে বিভিন্ন ধরনের আইটেম আর কি।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। না এগুলা তো প্রতিদিনেরটা প্রতিদিনই রান্না করতে হয় পাকায়, তাও তো অনেক কষ্ট করেন।
হ্যাঁ, প্রতিদিন এটা প্রতিদিন রান্না করি। পায়েস, এইগুলো আর কি, তালের পিঠা।
আচ্ছা আচ্ছা। এই জায়গাটাই বসেন?
না, বিকালবেলা বসি ওই পাশে।
আচ্ছা আচ্ছা, রাস্তার ওই পাশে বসে বিকালবেলা, আর সকালবেলা এই পাশে বসে।
হ্যাঁ হ্যাঁ, ওই পাশে বসি। হ্যাঁ,
আচ্ছা, তো আপনারা কেউ খাইতে চাইলে আপুর দোকানের লোকেশনটা হচ্ছে, এটা হচ্ছে আপনার ঢাকা কেরানীগঞ্জ খেজুরবাগ সাতপাকি রোড। এই পাশে হচ্ছে আপনার আনোয়ার ভবন। আনোয়ার ভবন তো পাশে না?
আনোয়ার ভবন ওই পাশে।
আনোয়ার ভবন ওই পাশে, ওইটা একটু এই পাশে, এই গলিটার এইখানে আপুটা বসে। তো আপনারা কেউ খাইতে চাইলে চলে আসবেন, আপনারা সবাই আসবেন, এসে খায়া আপু হেল্প করবেন। উনি খুব সুন্দর একটা ব্যবসা করতেছে। আপনার এই সকালে বিরিয়ানি আর খিচুড়ি 10-20 টাকায় আপনার বিক্রি করতেছে। এটা আসলে একটা ব্যবসা না, একটা সেবা। কারণ এত কম প্রাইসে কিন্তু মানুষ বিক্রি করে না সাধারণত। এটা একটা সেবার মতোই বলতে পারেন। তো ভালো থাকেন সবাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, আইডিটাকে ফলো করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।